দেশের অন্যতম গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কেন্দ্র চট্টগ্রাম বন্দরের লালদিয়া কন্টেইনার টার্মিনাল আগামী ৩০ বছর সকল কার্যক্রম পরিচালনা করবে একটি বিদেশি অপারেটর। কারণ দেশের ইতিহাসে অন্যতম বৃহৎ বিদেশি বিনিয়োগ নিশ্চিত হয়েছে এই লালদিয়া টার্মিনাল প্রকল্পে। ডেনমার্ক ভিত্তিক একটি বেসরকারি প্রতিষ্ঠান সরকারি বেসরকারি অংশীদারিত্বের পিপিপি মডেলে প্রায় ৬৭০০ কোটি টাকার এই বিশাল প্রকল্পের নির্মাণ ও পরিচালনার দায়িত্ব পেয়েছে। তবে দীর্ঘমেয়াদী এই চুক্তি নিয়ে ইতোমধ্যে নানা প্রশ্ন উঠেছে। অনেকের মন্তব্য, দেশের গুরুত্বপূর্ণ বন্দর পরিচালনার দায়িত্ব কেন বিদেশি প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়া হলো? চুক্তি স্বাক্ষরের আগের দিন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান আশিক চৌধুরী তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি ব্যাখ্যা প্রকাশ করেন। তিনি লেখেন, চট্টগ্রাম বন্দরে একটি আন্তর্জাতিক অপারেটর আনার প্রয়োজনীয়তা এখন অত্যন্ত জরুরি। তার মতে, বাংলাদেশের বন্দরগুলোর সবচেয়ে বড় সমস্যা হল দুর্নীতি, দীর্ঘ অপেক্ষার সময় এবং পরিচালনাগত অদক্ষতা। বিশ্বের বন্দর সূচকে বাংলাদেশের অবস্থান তলানির দিকে হওয়ায় উন্নত প্রযুক্তি ও আধুনিক ব্যবস্থাপনার অভিজ্ঞতা সম্পন্ন একটি বৈশ্বিক অপারেটর এ পরিস্থিতি বদলাতে পারে। তিনি আরও জানান, টার্মিনালের মালিকানা পুরোপুরি বাংলাদেশেরই থাকবে। ডেনমার্কের এপিএম টার্মিনালস তাদের নিজস্ব অর্থায়নে লালদিয়ায় একটি আধুনিক কন্টেনার টার্মিনাল ডিজাইন ও নির্মাণ করবে। নির্মাণ শেষ হতে প্রায় ৩ বছর সময় লাগবে। এরপর প্রতিষ্ঠানটি ৩০ বছর টার্মিনাল পরিচালনার দায়িত্ব পালন করবে। তবে অবকাঠামোর মালিকানা থাকবে সম্পূর্ণভাবে বাংলাদেশের অধীনে। লালদিয়া টার্মিনালের কাজ ২০২৮ থেকে ২০৩০-এর মধ্যে সম্পন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। চুক্তি অনুযায়ী প্রতিষ্ঠানটি টার্মিনালের ডিজাইন, অর্থায়ন, নির্মাণ এবং পরবর্তী দীর্ঘমেয়াদী ব্যবস্থাপনার সব দায়িত্ব পালন করবে। ফলে বাংলাদেশ পাবে বিশ্বমানের একটি নতুন কন্টেইনার টার্মিনাল, যা ভবিষ্যতে দেশের আমদানি রপ্তানি ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে তুলবে।